Hello friends, Munu's Home সকলকে welcome. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। দেখো, দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে, তারপরে বরের ফোনে ফোন আসে ফ্লিপকার্ট থেকে যে আপনাদের গ্রসারি অর্ডার দেওয়া ছিল সেটা এসে গেছে, একটু বাইরে এসে নিয়ে যান। দেখো, আমরা দুজনেই চলে গেছি হাতে টাকা নিয়ে গ্রসারিটা আনতে। আর এদিকে বাবা ধান মেলেছিল, আমাদের জমিতে ধান হয়েছিল, সেই ধান রোদের মধ্যে শোকাতে দিয়েছে। আর প্রচণ্ড রোদ ছিল, প্রায় 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যেই বাবা এই ধান মেলছে। আর তাই জন্য ছাতা মাথায় দিয়ে ধান মেলছে। আর এদিকে যে দাদা গ্রসারি নিয়ে এসেছিলো গাড়ি করে, দূরে গাড়ি দেখতে পাচ্ছ, ওই গাড়ি করেই গ্রসারি আসে। আর এই গ্রসারিটা এই দাদা নিয়ে এসেছিলো। আর তিনি হচ্ছে সিলটা কেটে আমাদের গ্রসারিগুলো এক এক করে বের করে দিচ্ছিলো। আর আমাদের মাসকাবারি গ্রসারি বেশিরভাগটাই আমরা ফ্লিপকার্ট থেকেই নিয়ে থাকি। যদিও আজকের গ্রসারিটা অনেক কম ছিল, মশলাপাতি খুব একটা কিছু বেশি অর্ডার দেওয়া ছিল না, বেশিরভাগ ছিল তেল আরও অন্যান্য জিনিস, সেগুলো তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর দেখো, এই যে আমার হাজব্যান্ড নিয়ে নিচ্ছে সব জিনিসগুলো ব্যাগের মধ্যে, তারপর টাকাটা ওই দাদাকে পেমেন্ট করে দিচ্ছে। তারপর ওখানে টাকাটা গুনে দেখছি যে কিছুটা টাকা বেশি নিয়ে চলে গেছে, সেই টাকাটা ও আবার আমাকে রিটার্ন করে দিচ্ছে, তোমার কাছে রাখো টাকাটা, ওই টাকাটা ওদের আগে পেমেন্ট করে দিই, তারপর আবার নিয়ে নেবে, মানে আমাকে দিয়ে দিচ্ছে এমন নয়, নিয়ে নেবে, এক টাকাও আমাকে দেবে না। এই যে টাকা পেমেন্ট করে দিল, পেমেন্ট করে দিয়ে তারপর জিনিসগুলো বাড়ির মধ্যে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে দেখলাম জিনিসটা ভিতরে কতটা ভালো খেতে হবে প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু টিপেটা যা দিয়েছিল খুব সুন্দর। এটা ছিল গ্লুকন ডি অরেঞ্জ ফ্লেভার, আর নিয়েছিলাম আমরা দুটো সর্ষের তেল, আর ছিল চারটে সানফ্লাওয়ার অয়েল, সরি তিনটে ছিল সানফ্লাওয়ার অয়েল। মোট পাঁচটা তেল বুক করা হয়েছিল। আর এই যে পোস্ত, এই পোস্তটা আমরা আগেও খেয়েছি 200 গ্রামের ওয়েটের, কিন্তু পোস্তটা খুব সুন্দর খেতে, আর পোস্তটার দামও একদম বাজেটের মধ্যেই থাকে, তাই আমরা ফ্লিপকার্ট থেকে পোস্ত এইসব কিছু গ্রসারি আমরা নিয়ে থাকি। আর এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছ সানফিস্টের, আর এই বিস্কুটটা আমার হাজব্যান্ড খায়, তাই এটা আমরা ফ্লিপকার্ট থেকেই নিই। আরও অন্যান্য বিস্কুট নেওয়া হয়, কিন্তু আজকে একমাত্র এই বিস্কুটটাই নেওয়া হয়েছে, অন্যান্য বিস্কুটগুলো ছিল বলে। আর টিপেটা আমার এত ভালো লেগেছে, আমি তো ভিতরের গ্লুকন-ডিটা অন্য টিপের মধ্যে ঢেলে টিপেটা নিয়ে নিয়েছি। এইভাবেই আমরা মোটামুটি অর্ডার যেগুলো এসেছিলো জিনিস সেগুলোকে খুলে দেখে নিলাম। আমার তো ভালোই লাগলো। কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে like, share, comment করে জানিও।